আমরা আজকের দিনে স্বৈরাচার বিদায়ের দিনে দেশবাসীকে আহ্বান জানাই, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত আগামী বাংলাদেশ হবে। আগামী বাংলাদেশে যারা পার্লামেন্টে যাবে সেখানে ন্যায় বিচার ব্যবস্থা, বিচার এবং সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে উঠবে, এই আহ্বান রাখছি আজকে।
সারা দেশের মতো গাজীপুরেও আমরা সেদিন এদেশের বাক স্বাধীনতা, মানুষের অধিকার এবং চাকরি ক্ষেত্রে মেধাবীদের যে দাবি, সেই দাবিতে মূলত গত বছর যে আন্দোলন সংগঠিত হয়েছিল, 9 দফা দাবি শেষ পর্যন্ত এক দফায় রূপান্তরিত হয়েছিল। কারণ ফ্যাসিস্ট হাসিনা সার্বিকভাবে এদেশের সকল মানুষের উপর চেপে বসেছিল। তাকে আমাদের দাবি মূলত ছিল আমাদের অধিকার ফিরে পাওয়ার, কিন্তু যখন সে সার্বিকভাবে আমাদের উপর চেপে বসেছে, আমরা তার পদত্যাগের দাবিতে গত বছর এই দিনে আমরা আন্দোলন করেছিলাম। ফলশ্রুতিতে সে দেশ থেকে বিতাড়িত হয়েছে। আওয়ামী দুঃশাসন এ দেশ থেকে চলে গেছে ঠিকই। এক বছর পর আজকে এসে আমি বলতে চাই, যেই উদ্দেশ্যে আমরা হাসিনাকে এ দেশ থেকে তাড়িয়েছিলাম, সেই উদ্দেশ্য কিন্তু আমরা এখনো সফল হতে পারিনি। এখন আমরা আবার দেখছি একটি গোষ্ঠী সেই ফেসিবাদের চরিত্র নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। আমরা আমাদের যে অধিকার নিয়ে কথা বলতেছিলাম, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করার জন্য আমাদের উপর চেপে বসেছে। এ দেশের মানুষ আবার একটি চাঁদাবাজি, সন্ত্রাসী এবং আধিপত্যবাদী শক্তির কাছে আবার যেন মাথা নত করতে বাধ্য হচ্ছে। আমরা চাই আজকের এই গণ অভ্যুত্থানের বছর পূর্তিতে আর কোনো চাঁদাবাজ, আর কোনো ফ্যাসিস্ট এদেশে আমরা মাথাচাড়া দিয়ে উঠতে দেব না।
সেই 5ই আগস্টকে মানুষ পালন করতেছে স্বতঃস্ফূর্ততার মাধ্যমে। আমরা এই আজকে বর্তমান সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে আমরা আহ্বান জানাবো, মানুষের পালস বুঝুন, মানুষের ভিতরে কি কথা বলতেছে সে কথা বলবো মেনে এই দেশ থেকে যে আওয়ামী লীগের যে প্রেতাত্মা এখনো আছে, বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, তাদেরকে আমরা প্রশাসন থেকে বিভিন্ন জায়গা থেকে বিতাড়িত করে আমাদের এই সরকারকে, এই দেশকে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করে মানুষ যে কারণে দেশকে স্বাধীন করেছে, একটা সোনালী সুন্দর স্বপ্ন দেখে এই দেশকে স্বাধীন করেছে, সেই সুন্দর সমাজ যাতে কায়েম করতে পারি।
আমরা চাই জুলুম মুক্ত একটি বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ থেকে জুলুম এখনো বন্ধ হয় নাই। আমরা চাই বৈষম্য মুক্ত, আমরা চাই হানাহানি মুক্ত, আমরা চাই রাজনৈতিক একটা সমঝোতা। আমরা লক্ষ্য করি, আপনারা খেয়াল করবেন, বাংলাদেশ জামাত ইসলামী জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করার চেষ্টা করছে।